গ্রামে দিন আদায় কি জ্বালাই, বুরকা পরে ঘুরে বেড়ানোর মতো অবস্থা হয়ে গেছে আমার। আমি যে মলাম দুই পাশটা একটু দিয়েই উঠি। মালিক যে এই পথে, তাহলে এই পাশে আটি। ওরে সর্বনাশ, সেই পাশেও তো পাও না তার। কন্ট্রোল আবুল, নিজেকে কন্ট্রোল করো আবুল।
আর বুঝলে না শালা, বহুদিন পরে ধরা পাইছি। আমার দোকান থেকে দেড় লাখ টাকা সার পাইতেছে নিয়ে আর দোকানের সামনেই যায় না। তারা আজকে তোর পাইছি।
কি নাম হলো? আবুল্লাহ না ওটা? ওরে আবুল্লাহ, তোরে আজকে পাইছি, আমার কাছে দান দেওয়ার কথা কই এক লাখ টাকা নিছি। ও আবুল্লাহ, এ দাঁড়া।
এই শাকিল, আবুল্লেরে দেখলাম না,
হ্যাঁ, আমিও তো ওরে দিয়ে দৌড়লাম।
তোর কি কেস?
আর বাপু কইয়ে না, ও আমার কাছে ধান দেওয়ার কথা কয়ে এক লাখ টাকা এনেছে, এখনো সে টাকা দেওয়ার নামে খোঁজ নেই।
ওরে বাবু, সে কথা শুনিস নে, মাঠে ধান দেয় দেয় সার নেছে ভাই, দেড় লাখ টাকা বাকি আছে। সে শালা আমার হালকাতায় দোকানে যায়নি, আর এই বন্ধু দোকানের সামনেই যায়নি। তাহলে চলো তো, মনে হয় এই বাড়ি মধ্যে হয়েছে, তাই দেখে আসি নাকি?
তাহলে চলো।
চলো।
দাদারা কি গেছে না কি? ওকে কিন্তু একটু বাজারে উঠতেছিলাম, তাও তো উঠতে পারতেছি না।
হ্যাঁ বুঝলি, দিনাদাই থাকে গেছে।
ভাই, ও ভাই,
কি আইছে তোর লোন পাস হয়নি না? সে বুধবার আর আসেনি, বুধবার আর কত দেখাবি?
ভাই সে বিটিটা একটু অসুস্থ ছিল, এখন যাচ্ছিলাম ভাই, লোনটা করায় টাকাটা দিতে পারে ভাই আজকে সন্ধ্যে ভাই।
এরাম দিন তো তুই প্রত্যেক দিন দিচ্ছিস, দিন আর কত দিবি? টাকা ফেলা, আজকে তোর টাকা দেয়াই লাগবে।
ভালো কথা, তুই মানলাম টাকা পরে দিবি, দৌড়ে বলা পলালি কেন?
ভাই ওই যে পা ধুতে এলাম ভাই।
মানলাম তুই পা ধুতে আইলি, তা তোর স্যান্ডেল বকলে কেন?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
ভাই সন্ধ্যে পর্যন্ত ভাই আজকে আমার সময় দেন ভাই, আমি লোন তুলে আনি আজকে দিয়ে দিবানে ভাই।
বাপু ওরে বিশ্বাস করে না, সাপেরে বিশ্বাস করা ওরে বিশ্বাস করা সমান।
এ ভাই, ভাই আরে একটা ভাই বিশ্বাস কর ভাই।
না, তোমার ও কথায় আর কাজ হচ্ছে না, তুমি টাকা দিচ্ছ কখন তাই কও।
ভাই আজকে লোনটা তুলে আনি ভাই, সন্ধ্যে ঠা দিতে মানে ভাই আজ।
নাও বাবু, তাহলে আজকে সময় জানা যাচ্ছে, সন্ধ্যে পর্যন্ত সময় দেওয়া যাক, যদি সন্ধ্যের সময় টাকা না দেই তুই ধরিয়ে নিয়ে যাবো না বাড়িতে।
তাহলে দেখো বাবু, তুমি যেটা ভালো বোঝো সেটা করো।
তাহলে সন্ধ্যে পর্যন্ত তোর সময় দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সন্ধ্যে আজকে সন্ধ্যে ক্লিয়ার।
তাহলে ওঠ, পাঁচ ওঠ।
ওঠ, পাঁচ।
কেউ তো আর দেইনি।
আচ্ছা।
সন্ধ্যে সন্ধ্যে আসবে নি, আর সন্ধ্যে আসবে না।